শীত যেতে না যেতেই এত গরম, এই গরমে তো মুখের আবার হাজারো সমস্যা, পিম্পল, ট্যান, আরও কত কি আছে। আরে বাবা, এই সব নিয়েই ভাবছো তো? একদম চিন্তা করো না, বং বিউটি টিপস আছে না তোমাদের জন্যে। চলো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করি কিভাবে স্কিনে ট্যান রিমুভ করা যায়। তো বেশি কিছু লাগছে না, জাস্ট এই কটা জিনিসই লাগছে। আর ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখো, একটু স্কিপ করে গেলেই কিন্তু মিস করে যাবে। সবার আগে একটা বাটি নাও। বাটি নেওয়ার পরে ওর মধ্যে 1 চামচ চালের গুঁড়ো নাও, তারপর 1 চামচ বেসন নিয়ে নাও। নেওয়ার পরে আধা চামচ ওটসের পাউডার নাও। নিয়ে নিলে, নেওয়ার পরে কি লাগছে বলো তো এবার? কিছু না, গোলাপ জল। তোমরা তোমাদের কোয়ান্টিটি বুঝে প্যাকের তোমরা গোলাপ জল ওর মধ্যে অ্যাড করে নাও। নেওয়ার পর ভালো করে জিনিসটাকে মিক্স করে নাও। মিক্স করার পর দেখতেই পাচ্ছ কীরকম স্মুদি একটা জিনিস তৈরি হচ্ছে। এই হচ্ছে সেই প্যাক। এরপর ভালো করে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করো। আর হ্যাঁ, মনে করে কিন্তু একটা জিনিস বলে দিই, স্কিনে অ্যাপ্লাই করার পরে কিন্তু ভালো করে স্ক্রাবের মতন ব্যবহার করে নেবে, যাতে ট্যানটা তাড়াতাড়ি ওঠে। তো ভালো করে পুরো মুখের মধ্যে অ্যাপ্লাই করে নাও। এই প্যাকটা যদি তোমরা সপ্তাহে 2 থেকে 3 বার ইউজ করো, আমি এইটুকুনি বলে দিতে পারি, তোমাদের যে ট্যানের প্রবলেম আছে স্কিনে, সেইটা তোমরা সলিউশন পেয়ে যাবে। শুধু মুখে কেন, তোমরা হাতে, গলায়, পুরোতে তোমরা ইউজ করতে পারো। তো এটা 5 মিনিট রেখে দিয়ে ভালো করে স্কিনটাকে ওয়াশ করে নাও। ওয়াশ করার পর দেখতেই পাচ্ছ তো এখনই স্কিনটা কতটা গ্লো করছে, কতটা পরিষ্কার হয়ে গেছে আগের থেকে। তো ভালো করে একটা টাওয়াল নিয়ে মুছে নাও। নেওয়ার পরে তোমরা ফাইনাল লুকটা জাস্ট দেখো, দেখে আমি বলে দিতে পারি তোমরা অবাক হয়ে যাবে। তো এই হচ্ছে সেটা ফাইনাল লুক। কতটা স্কিনটা সফট বলো তো।